রক্তের সম্বন্ধ।
আমাদের জীবন একটা রহস্যময় পুস্তকের মতো।
হ্যাঁ, রানীর মতো থাকবে ও আমাদের বাড়িতে, কিন্তু তখন কি হবে যখন ও নিজের স্বামীর সত্যিটা জানতে পারবে?
এই পুস্তকে লেখা কোনো কিছুই সহজে বুঝতে পারি না। যতই আমরা এটা পড়তে থাকি তখনই আরো নতুন কিছু যেগুলো আমরা আশা করিনি সেগুলোই সামনে চলে আসে।
নীরজ, নীরজ, তুমি কি করছো এখানে? তুমি কি করছো এখানে?
যুবরাজের বিয়ের পর থেকে জায়গিরদার পরিবারের কাছে জীবনটা কিছুটা এই রহস্যময় পুস্তকের মতো। যা কিছু ওরা ভাবেন, প্ল্যান করেন যে এই রকমটা হবে, আসলে তারপর সব উল্টো হতে শুরু করে। যেমন নীরজকে নিয়ে আবার ওদের মনের মধ্যে একটা আশা জাগছিল যে হয়তো ও ওদের সাথেই যোগ দিয়েছে, সেই কারণেই হয়তো ও ওর ভুলটা শুধরে নিয়েছে। কিন্তু যুবরাজের সঙ্গে ওর কথাবার্তা ওদের মনে আবার একটা সন্দেহের সৃষ্টি করেছে যে শেষ পর্যন্ত ও ওদের সঙ্গ দেবে না দেবে না।
হ্যাঁ মা, তুমি আমায় ডাকছিলে?
হ্যাঁ বাবা, নীরজের বিহেভিয়ারের ব্যাপারে তুমি আমায় যা বলেছিলে তার ব্যাপারেই কিছু কথা বলতে চাই তোমার সঙ্গে। দেখো বাবা, ডিকে, আমি, ইনফ্যাক্ট আমরা সবাই এটাই ভেবেছি যে আমাদের প্ল্যানের ওপরে খুব তাড়াতাড়ি কাজ করতে হবে। প্রত্যেকবার কোনো না কোনো গন্ডগোল হচ্ছে, তাই এরপরে কোনো গন্ডগোল হওয়ার আগেই আর সিচুয়েশন কন্ট্রোলের বাইরে যাওয়ার আগেই আমাদের এই প্ল্যানটাকে এগিয়ে নিয়ে যেতে হবে। যদি নীরজ তোমার সঙ্গে বাজে ব্যবহার করে তাহলে এর গ্যারেন্টি কি যে ও আমাদের সঙ্গেও সেটা করবে না? তাই আমরা এটাই ভাবছিলাম যে এবারে ওকে ছেড়ে যদি অন্য কেউ, I mean, কি সরলা, ঠিক বলছি তো আমি?
অ্যাকচুয়ালি বর্দি, আমার এটা মনে হয় যে এই সব কিছু করার প্রয়োজনটা কি? আমি বলতে চাইছি যে যে অন্য কোনো পথ বা অন্য কোনো উপায়।
না, ঠিক এমনটাই হবে আর এভাবেই হবে। এই কাজটা আমাদের জন্য শুধু নীরজই করবে। আমি চাই না এই রহস্যের ব্যাপারে আর কেউ জানুক। নীরজ যদি না করে তাহলে অন্য কাউকে আমার এই রহস্যের ব্যাপারে সবকিছু ডিটেলে বলতে হবে। আর এটা হোক, আমি এটা কোনোভাবেই হতে দেব না।
যদি নীরজ আমার সাথে খারাপ ব্যবহার করে তাহলে আমি চাই তোমরা তার সাথে কথা বলো, কিন্তু ওকে প্ল্যান থেকে বার করা যাবে না। আর ও যদি এই প্ল্যানের অংশ হতে না চায় তাহলে ওর সাথেও সেটাই হবে যেটা অন্যদের সাথে হয়েছিল। যে কেউ আমাদের এই রহস্যের ব্যাপারে জানে সে হয়তো আমাদের সাথে রয়েছে, না হলে এই পৃথিবীতেই নেই। আর যদি এই কথাগুলো বলার জন্য আমাকে এখানে ডেকে থাকো তাহলে ভালো হবে তোমরা নীরজের সাথে গিয়ে কথা বলো, আমার সাথে নয়।
এই চল,
স্যার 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 sir আমায় ছেড়ে দিন স্যার। আমি প্রথমবার চুরি করেছি স্যার। স্যার সত্যি বলছি।
সব চোরেই কথা বলে।
না না না, আমি মিথ্যে কথা বলছি না স্যার। স্যার স্যার আমি আমি পানালায় থাকি, পানালাতে আমার আমার বোনের বিয়ে আছে স্যার, তার জন্য আমার কাছে টাকা ছিল না, সেই জন্যই আমি ওই মঙ্গলসূত্রটা। স্যার স্যার দেখুন দেখুন, আমি যদি ওখানে না যাই তাহলে বিয়েটা হবে না sir. Sir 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 আমি আমি হাত জোড় করছি স্যার, আমি আমি পায়ে পড়ছি স্যার, আমায় ছেড়ে দিন
এই তুই কাঁদলে আর চেঁচালে কিচ্ছু হবে না, আমি তোকে কিন্তু ছাড়বো না, বুঝলি? হ্যাঁ, ওই মহিলা যার মঙ্গলসূত্র তুই চুরি করেছিস, যদি সে তার কমপ্লেন্ট নিয়ে নেয় তাহলে তুই বেঁচে যাবি। কতবাল?
হ্যাঁ স্যার।
ভেতরে ঢোকায় কে?
স্যার। স্যার
এই
ঢোকায় কে ভেতরে?
স্যার স্যার আমার আমার কথাটা বোঝার চেষ্টা করুন স্যার।
চল ভেতরে ঢোক।
স্যার ঠিক সময় যদি আমি ওখানে না পৌঁছই তাহলে তাহলে অনর্থ হয়ে যাবে স্যার।
এই চুপ কর। ম্যাডাম আসুন আসুন, দেখুন এই না ওই ছেলেটা যে আপনার মঙ্গলসূত্র চুরি করেছিল। আসুন বসুন প্লিজ প্লিজ। এই দেখুন, এটা আপনার মঙ্গলসূত্র তো?
হ্যাঁ।
ঠিক আছে, এই রেজিস্টারে সই করে দিন আপনি।
Madam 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 please please নিজের কমপ্লেনটা ফেরত নিয়ে নিন। দেখুন দেখুন আমি প্রথমবার চুরি করেছি, আমি সত্যি বলছি। আমি আমি পানালে থাকি, আমার বোনের বিয়ে ছিল আর টাকা ছিল না, সেই জন্যই আমি চুরি করি। আপনার যদি বিশ্বাস না হয় তাহলে আমি পানালে থাকি, আমার বোন আছে ওখানে, ওর বিয়ে আজকে।
ম্যাডাম প্লিজ আমায় বাঁচান madam, please madam, please. Sir sir আপনি বোঝান না একটু স্যার.
এই চুপ কর। ম্যাডাম, বেশি ইমোশনাল হবেন না আপনি। এ তো চোর, এর আর কি, এর কথা শুনবেন না আপনি। এখানে সমস্ত চোর এসে এই কথাই বলে। আজ যদি একে শাস্তি না দেই না, ও তাহলে দ্বিতীয় কারোর মঙ্গলসূত্র চুরি করবে।
ঠিক বলেছেন আপনি, আমি নয় তো অন্য কেউ, কিন্তু ভুগতে হয় সবসময় মেয়েদের।
Madam madam please please madam please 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 নিজের কমপ্লেনটা ফেরত নিয়ে নিন ম্যাডাম। দেখুন আমাকে এখান থেকে বের করুন ম্যাডাম, আমাকে এখান থেকে বের করুন ম্যাডাম, ম্যাডাম ম্যাডাম।
আজকে কেমন আছে তোমার শরীর?
আগের চেয়ে ভালো আছে। কিন্তু এটা কি, তুমি আজকেও খালি হাতে আসলে?
খালি হাতে মানে? তোমার কিছু দরকার ছিল নাকি?
রোজ বাচ্চাদের নিজের হাতে রান্না করে খাওয়াচ্ছ, তো আমি ভাবলাম কোনো না কোনো দিন হয়তো ওই খাবার আমার জন্যও আনবে। রোজই ভাবি নিজের হাতে রান্না করে সে খাবার আমার জন্য নিয়ে আসবে, কিন্তু তুমি তো।
সবিতা, আমি তোমার জন্য খাবার আনতেই যাচ্ছিলাম। আমি তো তোমার জন্য টিফিনও ভরে রেখেছিলাম, কিন্তু পরে আমি ভাবলাম যে এইরকম অবস্থায় তোমার হসপিটালেরই খাবার খাওয়া উচিত, তাই না? আর তাছাড়া আমার রান্নার কোনো ঠিক আছে নাকি? হ্যাঁ, কখনো ঝাল বেশি, কখনো নুন কম।
তোমার হাতে বানানো খাবার যাই হোক না কেন, আমার কাছে ওর থেকে সুস্বাদু আর কিচ্ছু হতে পারে না।
আচ্ছা ঠিক আছে, তুমি যেদিনই এখান থেকে ডিসচার্জ হয়ে যাবে না, সেদিনই আমি তোমাকে নিজের হাতে রান্না করে খাওয়াবো।
না না, তখন নয়, এখন। তুমি আজ রাতে নিজের হাতে খাবার বানিয়ে আনো না। আর ডাক্তাররা তো এটা বলেই দিয়েছেন যে আমি বাড়ির বানানো খাবার খেতে পারি।
আচ্ছা, ডক্টর তোমাকে এরকম বলেছেন?
হুম।
ডক্টর যখন বলেছেন তো ঠিকই বলেছেন, আমি নিয়ে আসবো।
হুম।
সভিতা খাওয়ার ব্যাপারে যা জেদ ধরেছে, ওটা সহজে ছাড়বে না মনে হয়। কোথা থেকে আনবো খাবার? যেটা আমি তৈরি করব সেটা খাওয়া তো দূর, কেউ চেখেও দেখবে না।
এবার সবাই বুঝতে পারছে যে এমনটা করা জরুরি নাকি।
কি কি হয়েছে তোমার যুবরাজ?
সন্ধ্যা, কই কি কি হয়েছে? কিছু না তো।
তুমি এক্ষুনি কিছু একটা বলছিলে যে সবার মনে হচ্ছে এরকম।
ও ওটা অ্যাকচুয়ালি আমি ফোনে কথা বলতে বলতে আসছিলাম, ওই অফিসের একটা ব্যাপারে। সন্ধ্যা, তুমি কি কারোর ফোন হোল্ডে রেখেছো নাকি?
না না তো, কেন?
মনে হয় ফোনটা কথা বলার পর ঠিক করে রাখা হয়নি।
ভালো হয়েছে যে ও সন্দেহ করেনি।
দাদা, আপনি কি পানালা যাবেন?
হ্যাঁ,
ঠিক আছে। শুনুন
বলুন।
দাদা, রঘুর বোন রেখার বাড়িটা কোথায়?
ওই যে সামনে।
হ্যাঁ
আপনি রঘুর বোন রেখা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আমি রঘুর বোন। কেন?
আপনি আপনি রঘুকে চেনেন?
নমস্কার।
আমি ওর বাবা, উনি ওর মা। ও নিশ্চয়ই আপনাকে এখানে ডেকেছে, কিন্তু জানি না ও নিজে কোথায় আছে। ও তো বলেছিল আজকে ও এখানে আসবে, কিন্তু এখনো আসেনি। ও যদি না আসে জানি না এর বিয়েটা কি করে দেব। কিন্তু টাকা তো ওই নিয়ে আসবে বলেছিল, ওই একমাত্র অবলম্বন।
তুমি তো জানো মা, রঘু কোথায়?
আজ্ঞে না, আমাকে রঘু পাঠায়নি। আমি তো জনগণনা বিভাগ থেকে এসেছি, এটা দেখার জন্য যে কোন বাড়িতে কতজন থাকে, শুধু এটাই জানতে এসেছিলাম। আচ্ছা, আমি আসছি।
নমস্কার।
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 কি ব্যাপার দাদা, এত রাতে ডাকলেন, সব ঠিক আছে তো?
আমি ডেকেছি, জরুরি কথা আছে তোমাদের সঙ্গে।
আচ্ছা, দাদাবাবু কোথায় গেছে?
তোমরা তো দেখেছ তোমাদের দাদার ভাবনা চিন্তা কত পাল্টে গেছে। আজকাল নিজের ছেলে ছাড়া বাকি সব কিছুতে ওনার মন আছে। দিকে পঙ্কজ, আমি তোমাদের সঙ্গে ঠিক এই ব্যাপারেই কথা বলতে চাই যে তোমাদের দাদা, যিনি যুবরাজের বাবাও, উনি এটাই ভাবেন যে আমি যা করছি সব ভুল, তাই উনি এসবের মধ্যে আর থাকতে চান না। তোমরা দুজনে তো যুবরাজের কাকা, তোমাদের নিজেদেরও একটা জীবন আছে, নিজেদের পরিবার আছে, সংসার আছে। তাহলে তোমরা দুজনে কেন আমার কথায়?
বৌদি, বৌদি, এটা আপনি কি বলছেন?
কোনোভাবে সরলা বা অন্য কেউ আপনাকে কিছু বলেনি তো?
না না পঙ্কজ, কেউ কিচ্ছু আমাকে বলেনি। আমি এই ব্যাপারে ভাবছিলাম, তখন আমার মনে হলো যুবরাজের জন্য তোমরা দুজন নিজেদের জীবনকে কিভাবে বাজি রাখতে পারো। ডিকে, তুমি যেরকম ব্যবহার করছো সুনিতার সঙ্গে, তারপরে তোমার সংসারটা কিভাবে বাঁচবে? না না, আমি ঠিক করে নিয়েছি। অনেক করেছো তোমরা, এটাই ভালো হবে যে দাদার মতো তোমরাও এবার সরে দাঁড়াও।
আর যুবরাজের তাহলে কি হবে বৌদি?
ওটা আমার লড়াই, একজন অসহায় মায়ের লড়াই, যা শেষ নিঃশ্বাস অব্দি লড়ব। না আমি হার মানব, নাই দুনিয়া থেকে যুবরাজকে হেরে চলে যেতে দেব।
কিন্তু বৌদি, এই লড়াইতে তো আমরাও আপনার সঙ্গে শেষ মুহূর্ত পর্যন্ত আছি। আপনি আপনি এটা কি করে ভাবলেন? আর এটা কি বলছেন আপনি?
ঠিক বলছে দাদা, একদম ঠিক বলছেন। আপনারই লড়াই বৌদি। সবচেয়ে ছোট ছিলাম আমি এই পরিবারে। আমার তো নিজের মায়ের মুখটাও মনে নেই। পাঁচ বছর বয়স থেকে আপনাকে আমার মা ভেবেছি, আর দাদাবাবুকে আমার বাবা। কিভাবে ভাবলেন আপনি? হুম, বলুন না, কিভাবে ভাবলেন আপনি যে আমি আপনার কোনো কথায় খারাপ ভাবব? কিভাবে ভেবে নিলেন আপনি বৌদি যে যুবরাজের এই লড়াইয়ে দাদা সাহেব যদি নিজেকে সম্পূর্ণ আলাদা করে নেয়, আমরা দুজনও আপনার সঙ্গ ছেড়ে দেব? কিভাবে ভাবলেন বৌদি? বাহ বৌদি বাহ, এত বছর পরে আজ কেন মনে করালেন যে আমরা আপনাদের আপন নই? কেন মনে করালেন যে আমরা আসলে সৎ?
না টিকে, এরকম বলো না, তুমি ভুল বুঝছো আমায়।
না না বৌদি, কেন এটা বোঝালেন বৌদি যে আমরা দাদাবাবুর সৎ ভাই? ঠিকই তো বলেছে দাদা, যখন আমরা সৎ ভাই তো যুবরাজের সাথে আমাদের কি সম্পর্ক? আপনার লড়াই কেন আমরা দুজন আপনার এই লড়াইয়ে আপনার সাথে থাকব?
এরকম বলো না, তুমি তো জানো যুবরাজ যেমন আমার ছেলে, তুমিও আমার কাছে তাই।
হ্যাঁ।
তোমাদের দাদার মনোভাব এত পাল্টে গেল যে আমি ঠিক করে নিয়েছি, তোমরা কেন তোমাদের সংসার নষ্ট করবে?
শুনুন বৌদি, বৌদি, এবার থেকে আমাদের আর যুবরাজের জীবন একই। প্লিজ দ্বিতীয়বার এটা বলবেন না। আমাদের শুধু একটাই লক্ষ্য আছে, যুবরাজের জীবনের খুশি, আমাদের পরিবার, আর বাকি সব কিছু পরে, সব কিছু তারপরে। যুবরাজ শুধু আপনারই ছেলে নয়, এই গোটা পরিবারের সন্তান। আর এই পরিবারের জন্য যুবরাজের সুখে থাকাটা খুব দরকার, শুধুমাত্র যুবরাজের সুখ। যদি আমাদের দাদা পিছপা হতে চান তো ওনাকে হতে দিন, কিন্তু বৌদি, যদি এই লক্ষ্য পূরণের জন্য আপনি আপনি আমাদের সরে যেতে বলেন, না, আমরা কোনোদিন সরব না। না, দ্বিতীয়বার এরকম বলবেন না, কখনোই সরব না। চলো ডিকে।
এটা যুদ্ধের একটা রণকৌশল যে লড়াইয়ের ময়দানে কখনো কখনো বিরতির মাঝখানে আমাদের সব সৈনিক আমাদের সঙ্গে আছে না নেই, এটা জেনে নেওয়া খুবই জরুরি, যাতে লড়াইয়ের মাঝখানে আমরা কখনোই নিজেকে একা অনুভব না করি।